হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আমরা সবাই যাচ্ছি তোমার দাদা ভাইয়ের বোনের বাড়ি। কেন আজ হচ্ছে রাখি পূর্ণিমা, ওটা কাল হয়ে গেছে কিন্তু ভিডিওটা আজ আমি আপলোড দিচ্ছি। আর আমরা বেরিয়েও গেছি। আর দেখো চলে এসেছি আমার ননদের বাড়ি। আর ননদের ছেলে দেখি এসে বদমাশি করছে। আর তারপরে আমার ননদ সব জোগাড় করে নিয়ে ওর দাদাকে ফোঁটা দিচ্ছে। আর ওদের নিয়ম হচ্ছে সিঁদুর গুলে ফোঁটা দিতে হয়, আর সিঁদুরের ওপর হচ্ছে তোমার চাল দেয়। তো সবাইকেই জানাচ্ছি শুভ রাখি পূর্ণিমা। আর কে কে রাখি পরেছো বা কার কার বোন নেই সেটাও জানাবে। কিন্তু আমি রাখি পরাতে যেতে পারিনি, কেন আমি কদিন আগেই বর্ধমান থেকে ঘুরে এসেছি, তাই আমি আর যেতে পারিনি। তা তোমাদের দাদাভাই গিয়েছে রাখি পরতে, কেন ওর বোনের বাড়ি কাছাকাছি আর আমার বাপের বাড়ি দূরে, তাই আমি যেতে পারিনি। ও গিয়েছে রাখি পরতে। আর দেখো আমার ভাগ্নে এসে বলছে আমিও রাখি পরবো। তখন ওর মামা বলছে ঠিক আছে আমি পরে নিই আমার বোনের কাছ থেকে, আর তুমি তোমার দিদির কাছ থেকে পরে নেবে। আর দিশা বলছে ঠিক আছে দাঁড়া ভাই, বাবা পরে নিক তারপরে আমি তোকে পরাবো। বলে ওরা হাসাহাসি করছে যে আমি পরবো আমি পরবো আমি জল খাবো। তা তখন আর ওই ঠিক আছে তুমি উঠে এসো। দেখো এবার দিশা ওর ভাইকে রাখি পরাবে, দেখো কত ভালো হয়ে বোঝা যায়। আর দেখো আমি যখন শাঁখ বাজিয়েছি না, ও কানে হাত দিচ্ছে, ও মানে একটু আওয়াজ হলে না ওর কানে লাগে, ওই জন্য কানে। দেখো রাখি পরাবে হাতটা নিয়ে কি, আর দিশা দেখো রাখি পরাবে, দেখো ওই দেখো বাচ্চা তো রাখি পরাতে পারে না, ও রাখিটাকে নিয়ে এবার এদিক ওদিক সেদিক ওদিক। আমি বলছি ওর বাবা বলছে যে আমরা পরিয়ে দিচ্ছি না, তোমরা পরালে হবে না। দেখো ওর হাত দিয়ে রাখি খুলে যাচ্ছে, তাও ও নিজেই রাখি পরাবে। শেষকালে আমি ওকে বলছি ঠিক আছে তুমি ভাইকে রাখি পরাও না আমি পরিয়ে দিই। শেষকালে আমি রাখি পরিয়ে দিলাম। এবার দুটো না চকলেট নিয়ে মারপিট করছে। এবার ওকে বলছি মিষ্টি গালে দাও, ও এবার মিষ্টি ভাবছে কোন মিষ্টিটা ওর ভাইকে গালে দেবে। তা আর না আমাদের বাবু আর বসে মানে ঈশান আর বসে থাকতে পারছে না। এবার দেখো কীরকমভাবে বসে আছে, বলছে আর কতক্ষণ বসে থাকবো ওরকম বলে ওর দিশা আবার ওর ভাইকে জল খাইয়ে দিচ্ছে। দিশা দেখো বসে আছে কত সুন্দর। তো রাখি পরানো শেষ হয়ে গেছে। আর তারপরে আমার ননদ খাবার রেডি করেছে, কেন আমাদের যেতে যেতেই বারোটা বেজে গেছে ওদের বাড়িতে। আর তারপরে রাখি পরিয়ে খেতে দিয়ে দিয়েছে। আর দেখো দুজনাকেই, ঈশানকেও খেতে দিয়েছে আর ঈশানের মামাকেও খেতে দিয়েছে। তো ঈশান বলছে মামাকে অত দিয়েছো আমাকে অল্প। তখন আমি বলছি ঠিক আছে তুমি এগুলো খেয়ে নাও, তারপরে তোমাকে আমি আবার দেবো। তখন ঈশান বলছে না আমাকেও দিতে হবে। আমি বলছি ঠিক আছে অত রাগ করতে হবে না, খেয়ে নাও। তখন ঈশান খাওয়া শুরু করেছে। আর আমার ননদ রান্না করেছে হচ্ছে তোমার কী কী বেশ রান্না করেছে, হ্যাঁ দাঁড়াও বলছি কী কী রান্না করেছে। তোমার করেছিল চিচিঙ্গে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, মাংস, পমফ্রেট মাছের ঝাল, আর তোমার হচ্ছিলো ইলিশের সর্ষে। এতগুলো আইটেম ও একা হাতে রান্না করেছে। আর আমি একটু দেরিতে গেছি, তাই ওর হাতে হাতে আমি আর কিছু করতে পারিনি। ও একা একাই এতগুলো আইটেম নিজের দাদার জন্য রান্না করেছে। তো দাদা খাওয়াও শুরু করে দিয়েছে। আর দেখো ঈশানও খাচ্ছে, আর খেয়ে খেয়ে বলছে বলছে ভাই, বলছি ভালো হয়েছে? ঈশান বলছে হ্যাঁ। তখন আমার ননদ বলছে ঠিক আছে বৌদি আমরাও খেয়ে নিই। আমি ঠিক আছে, অনেক তো বেলা হয়েছে, আমরা খেয়ে নিই বলে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া করে আমরা আমি বসে আছি। আর দেখো ও দিশা, দিশার ভাই খেলা করছে, খালি জানলা থেকে একটা করে জিনিস ফেলছে আর বদমাশি করছে। তখন আমি হাসছি। আর আমি বলেছিলাম যে আমাকে আলুর পরোটা খাওয়াবি, তো তখন আমার ননদ না আলুর পরোটা বানানো শুরু করে দিয়েছে। আমি বলি আমাদের খেতে করতে তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, তখনই ও সঙ্গে সঙ্গে আলুর পরোটা না শুরু করে দিয়েছে। তো আমি তখন বলছিলাম যে তুই দু মিনিট বস, তারপরে আলুর পরোটা কর। ও বলছে না, তোমরা যখন চলে যাবে তাহলে আমি তোমাদের আগে আলুর পরোটা বানিয়ে দিই, তারপরে আমি বসবো। আর দেখো আলুর পরোটা আমার দেখো পুরো ফুলে ঢোল। তখন আমি বলছি আমি এত ভালো পরোটা বানাতে পারি না যে তুই এত ফুলছিস। বলে ঠিক আছে আমি তোমাকে ট্রেনিং দিয়ে দেবো বৌদি। নিয়ে ওই নিয়ে আমি আমার ননদ হাসাহাসি করছিলাম। তো আমরা চলে আসবো বলে রেডি হয়ে গেছি। তো তোমার দাদাভাই না মুখটা ছুঁচো করে হাসবে না বলে মুখটা একদম ছুঁচো করে ছুঁচোর মতো করে নিয়েছিল। তখন আমি যেই বলছি হাসো, তখন তোমার দাদাভাই দাঁতগুলো সব বার করে দিয়েছে। তো আমরা চলে যাচ্ছি বলে আমাদের ননদ আমাদের দিকে সামনের দিকে অটোতে তুলতে এসেছে। আর ঘর থেকে বেরিয়েছি শুধু একবার দেখে না ওয়েদারটা পুরো মেঘ। আর তখন দেখি একটা ঘোড়ার গাড়ি গাড়ি আসছে, ঘোড়াটা পুরো ব্ল্যাক ডায়মন্ড, পুরো কালো কুচকুচে। আর এই দেখো এই হচ্ছে সেই আরজি কল। এই আরজি কলের ঘটনা তোমরা সবাই জানো, এর নিয়ে তো আর কিছু বলার নেই। শুধু একবার পুলিশ দেখে নাও, এত পুলিশ, যখন কোনো বিপদ হয় তখন কোনো পুলিশ থাকে না, যখন বিপদ হয়ে যায় কত পুলিশ। আর এই আরজি কলের ওপর দিয়েই আমাদের যেতে হবে, কেন এই আরজি কলের ওপর দিয়েই আমার ননদের বাড়ি। আর বাড়িতে চলেও এসেছি। আর আমার ননদ দেখো আমাদের বলে তোমাকে আমি খাবার পার্সেল করে দিচ্ছি, বাড়িতে আর কিছু বানাতে হবে না। তো খাবারে আলুর পরোটা দিয়েছে, দিয়েছে মিষ্টি, মাংস, মাছের মাথা দিয়ে ডাল। আর ওর দাদা পরোটা খাবে না বলে ওর দাদার জন্য ভাতও পাঠিয়ে দিয়েছে। তো আমরা খাবার শুরুও করে দিয়েছি। দেখো আমি প্রথমে পরোটা খাচ্ছি, তারপর আমি একটা পরোটা কি আর খেতে পারিনি, একটা মিষ্টিও খেয়ে নিলাম। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব।